হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার আজকের পর্বে থাকছে মন প্রাণ শীতল করা একটি শরবত আইটেম, লেবু পুদিনা পাতার রিফ্রেশিং একটা ড্রিঙ্কস বলা যায় এটা। চলুন দেখে নেওয়া যাক প্রসেসটা। এখানে আমি চিয়া সিড ভিজিয়ে রাখছি, দুই চামচ চিয়া সিড নিচ্ছি। এবার এক কাপ পানি দিয়ে এটা ভিজিয়ে রাখবো ত্রিশ মিনিটের মতো। ত্রিশ মিনিট পর এটা কিন্তু ফুলে একদম ডাবল হয়ে যাবে। আর যে কোনো শরবত আইটেমে এই চিয়া সিডটা ব্যবহার করলে কিন্তু শরবতটা অনেক ভালো লাগে আর পেটও ঠান্ডা হয়। এদিকে আমি এক মুঠি পরিমাণ পুদিনা পাতা পাতাগুলো ছেড়ে নিচ্ছি ডাটা থেকে। আপনারা চাইলে ডাটা সহ করতে পারেন, কিন্তু আমি কালারটা সুন্দর আসার জন্য পাতাগুলোই নেব। এভাবে আমি সুন্দর করে পাতাগুলো বেছে নিয়ে ধুয়ে ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। এবার এটা আমি পেস্ট করে নিলাম। এবার এই পেস্টটা ছাঁকনির সাহায্য চেলে নেব। আপনারা চাইলে এমনিতেও দিতে পারেন, কিন্তু সেটাতে এর যে সাবড়া থাকবে তার জন্য কালারটা সুন্দর আসবে না। আমি কিছুটা পানি দিয়ে সেকে নিয়ে এবার প্যানে দিয়ে দিলাম। চুলার হিটটা হাই হিট রেখেছি আর মাঝে মাঝে নাড়া দিয়ে দিচ্ছি। এবার উপরের থেকে যে পাতার কিছুটা অংশ সম্পূর্ণ ব্লেন্ড হয় না তো কিছুটা পাতা পাতা থাকে, সেটা আমি তুলে নিচ্ছি। এভাবে ছেঁকে নিলে শরবতটা একদম স্মুথ হবে আর দেখতে অনেক ভালো লাগবে। এবার এক কাপ চিনি অ্যাড করে দিচ্ছি। চিনির ব্যালেন্সটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী করে নেবেন। দিচ্ছি এক চামচ বিট লবণ। এবার সুগার সিরাপটাকে আমি সুন্দর মতো কয়েকটা বলক তুলে নিব। ঠিক জেলি আকারে যখন হয়ে যাবে তখন এটা নামিয়ে নেব। সুন্দর একটা কালারের জন্য দিচ্ছি আমি কিছুটা গ্রিন ফুড কালার। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে দিলে কালারটা সুন্দর আসে। দিচ্ছি এক চামচ ভাজা জিরার গুঁড়া। পনেরো থেকে বিশ মিনিট মতো জাল দিয়ে সুগার সিরাপটা নামিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে। এবার দুইটা লেবু আমি এবার হাত এভাবে হাতের সাহায্য চাপ দিয়ে নেব, এতে কিন্তু লেবুর রস অনেক বেশি পাওয়া যায়। এই টিপসটা আপনারা কাজে লাগাতে পারেন। কিছুটা গোল করে লেবু স্লাইস জগের মধ্যে দিয়ে দিলাম। দিচ্ছি ঠান্ডা পানি আর ভিজিয়ে রাখা চিয়া সিড ও এক কাপ লেবুর রস অ্যাড করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে দারুণ মজার ফ্লেভারফুল পুদিনা পাতার ও লেবু দিয়ে তৈরি রিফ্রেশিং একটা শরবত বা জুস, যেটাই বলেন না কেন, যেটা হজমের জন্যও অনেক ভালো আর খেতেও অনেক সুস্বাদু। রেসিপিটি ভালো লাগলে একবার হলেও বাসায় ট্রাই করবেন, আশা করি সবাই অনেক পছন্দ করবে। আর সারাদিনের রোজা রাখার ক্লান্তিও দূর হবে যদি ইফতারিতে এত সুন্দর একটা ড্রিঙ্কস আপনারা পরিবেশন করেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।